তো আপনারা যারা আপনাদের ঘরে সিলিং লাগাবেন ভাবছেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনারা কোন কোম্পানি মাল দিয়ে মাল বানালে ভালো হবে সেটা আমি আপনাদেরকে বলবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমি কী নিয়ে ভিডিওটা করবো আজকে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের ঘরে কী মাল দিয়ে বানালে এবং কোন কোম্পানি মাল দিয়ে বানালে আপনাদের এই ভালো হবে। তো আপনারা সবাই দেখতে থাকুন আমার এই ফুল ভিডিওটা। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ঘরে সিলিং লাগান তো সেক্ষেত্রে সিলিংয়ের মাল অনেকগুলো আছে, যেমন প্লাস্টিক আছে, অ্যালুমিনিয়াম আছে। তো এটার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়াম দেওয়া করার কারণ হচ্ছে আপনার এটা স্থায়িত্ব বেশি এবং অ্যালুমিনিয়াম আপনার জং ধরবে না। আর প্লাস্টিক দিয়ে যদি করেন তাহলে প্লাস্টিক প্রথম দেখা যাবে সুন্দর, মানে ডিজাইন করা, তো ওইটা দেখবেন আপনার কয়েকদিন কিছুদিন পর ইয়া হবে, এই জং ধরে যাবে এবং ছিঁড়ে যাবে। এবং আপনারা যে তার দিবেন সেই তারটা ব্যবহার করবেন তামা তার, অবশ্যই যেন তামা তারটা দেয়। আর সিলিংয়ের বোর্ড যেটা, সেটা হচ্ছে আপনার অনেক কোম্পানি আছে, সুপার বোর্ড আছে, এইচপি আছে, তারপরে আরও অনেক ধরনের কোম্পানি আছে। তো আমি সবসময় ব্যবহার করি আপনার সুপার বোর্ড এবং এইচপি কোম্পানি, মানে যেটা তাইওয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি, সেটা আমি এই দুইটা কোম্পানি বোর্ড দিয়েই সবসময় এই সিলিং করি। এবং অনেক ক্ষেত্রে আপনার ভিডিও দিতে পারি না, কারণ কাদের খুব প্রেশার থাকে, সেই ক্ষেত্রে ভিডিও করতে পারি না। যখন একটু কামের চাপটি কম থাকে তো আমি ভিডিও করি। তো দেখেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এই দেখেন এখানে হচ্ছে সুপার বোর্ড। আমরা এই দুইটা কোম্পানি মাল দিয়ে তৈরি করি। তো আপনারা যারা যারা বানাবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের যে রেটটা আছে সেটা আমি বলে দিব, কারণ ভিডিওর মধ্যে রেট বলে ঝামেলা হয়, সেক্ষেত্রে ভিডিওর মধ্যে এখান থেকে রেট বলবো না। তো আপনারা যারা যারা বানাবেন আমাদেরকে কল করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে কল করলে আমরা আপনাদেরকে বলে দিব। তো কিছু কিছু ভিডিও দেই, কারণ মানুষকে বোঝানোর চেষ্টা করি কোন মালটা দিয়ে বানালে ভালো হবে, কারণ মানুষ বুঝবে ভিডিওটা দেখলে। তো আপনারা যারা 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।